বসো বসো, দোলনা বসে যাও।
এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট বানাবো, দেখবা কি বানাই।
আগে এগুলো খেয়ে নাও, তারপর ইয়োগার্ট খেও। ব্রাশ করে আসো।
দেখো নাস্তায় আমরা স্প্যাগেটি খাবো, এই জন্য এগুলো সিদ্ধ করেছি। আর এখানে হচ্ছে কিমা সসগুলা।
মাম্মি, মাম্মি, কি চারটা লাগিয়েছে?
কোথায় কিছু একটা লাগিয়েছে, এগুলো বাটিতে নিয়ে নিই। নাস্তা রেডি। আরিশ, তুমি কোথায় বসতে চাও? নাস্তা করা শেষ, এখন আলাইনা চুলগুলা বেঁধে দিব, তাই না আলাইনা?
টাকা দিয়ে আমার গামলা মুখে লিপস্টিক।
এখন আলাইনা সাইকেল চালাবে।
আসো চলো।
তুমি সাইকেল চালাতে পারো? এটা কি হইলো আলাইনা, সাইকেল ছেড়ে দিলা?
ইহান,
আরিশ, ইহান আর আলাইনা সাইকেল নিয়ে বের হয়েছে, আর আমরা সকালবেলার চাটা নিচে নিয়ে এসেছি। এখানে ঘরের সামনে বসে চা খাচ্ছিলাম। খুব সুন্দর আজকের ওয়েদার, বাচ্চারা অনেক মজা পাচ্ছিল। এই গাছটায় একটা আপেল নিচে দিয়ে আপন মনে ঝুলছিল। আরিশ পাড়ায় ট্রাই করতেছে, অনেকগুলো আপেল আছে এই গাছে।
আরিশ নাও,
আমি এটা নিয়ে আরিশকে দিচ্ছিলাম। আসলে বাসায় যখন কেউ বেড়াতে আসে তখন তাদের সাথে কাটানো যে স্মৃতিগুলো, এগুলো সারা জীবন মনে থেকে যায়। ভাবিরা ঘরের সামনে বসে গল্প করছিল সবাই মিলে, আর আলাইনা বিরক্ত করছিল বলে আলাইনাকে নিয়ে আমি এদিকে একটু এসেছিলাম।
যাও বসো বসো, দোলনা বসে যাও।
আরিশ ওইদিকে সাইকেল চালাচ্ছে। সামার আসলেই আসলে সাইকেল চালানো হয়।
আলাইনা,
আমিও পছন্দ করি ওকে সাইকেল বা স্কুটি চালাতে দিতে। আসলে সাইকেল হচ্ছে বাচ্চাদের শৈশবের একটা গোপন চাবি, যেটা শিশুদের মনের ভেতর সব আনন্দকে বলা যায় আনলক করে।
মাম্মি, আমরা স্কুলের সামনে এসেছি।
আলাইনা কোথায়?
আলাইনার হ্যান্ডব্যাগ আছে
আপেল গাছটার আপেলগুলো অনেক সুন্দর লাগছিল, আর আমরা সবাই মিলে বাসার সামনে বসে গল্প করতে একদম দেশীয় ফিল পাচ্ছিলাম।
এটা আসলে মিথ্যা হইতো না, এটা আরিশের আজকে হয়েছিল।
সবাই মিলে একদম গ্রামের বাড়িতে উঠানে বসে গল্প করার মতো মজা লাগছিল। সো যা হোক, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে আমি একটু রান্না করে নিয়েছিলাম, যেহেতু রোস্ট, পোলাও, বিরিয়ানি এগুলো খাওয়া ছিল, ভাবলাম একটু মাছ রান্না করি। আর এর মধ্যে ঘরটাও ক্লিন করে নিচ্ছিলাম।
কি বের হবো? এমনি বের হবো।
ওকে ওকে, হ্যাঁ, আমার বাসায় আসতেছে।
এই পানীয়টা এবং আরিশ আলাইনাকে ঠান্ডা রাখার জন্য ওদের কিছু কিনে দেওয়া, এরপর একটু ঘোরাফেরা, কারণ ভাবিরা এর মধ্যে বের হয়ে গিয়েছে, আমি আর তেমন কিছু রেকর্ড করা হয়নি। ভাবিরা বাইরে থেকে এসেছিল, আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি। হুট করে ওনারা খুব ব্যস্ত হয়ে পড়েছে যাওয়ার জন্য, সো আর বলে কয়েও রাখতে পারিনি। খুব ভালো সময় কেটেছে আমাদের। আলাইনা তো যাওয়ার সময় কান্নাকাটি শুরু করেছে, ওকে শান্ত করার জন্য বাইরে একটু ঘুরে ফিরে আমরা এখন বাসায় চলে এসেছি।
তারপরে ইউনিমিটা আছে মার্সিডিজ আর ইউনিমিটা আছে BMW।
বাসা পুরা খালি হয়ে গিয়েছে, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। আসলে মেহমান চলে যাওয়ার পর বাসা কেমন যেন আবার আগের মতো শান্ত হয়ে যায়।
আকাশ
সেও কালো মেঘের ঘনঘটা শুরু হয়েছে, বাতাস বইছে, বাতাসে বারান্দার গাছগুলো দুলছে।
মাম্মি
আজকে সকালটা আসলে একটু অন্যভাবেই শুরু হয়েছিল। গেস্ট থাকলে যেটা হয়, চা কফি খাবার কথাবার্তা দিয়ে দিনটা শুরু হয়। একসঙ্গে বসে গল্প করা, হাসি ঠাট্টা করা, ছোটবেলার স্মৃতিচারণ করা, এসবের মধ্যে দিয়ে সময় কখন কেটে গেছে টেরও পাইনি।
এইসব
এসবের মধ্যে দিয়ে সময় কখন কেটে গেছে টেরও পাইনি। আসলে ছোটবেলার দুষ্টুমি, স্কুল কলেজের মজার ঘটনা বা পরিবারের পুরনো ইতিহাস নিয়ে গল্প করতে করতে কখন যে সময় পার হয়ে যায় বোঝাও যায় না। এসব গল্প আমাদের শেকড়ের সাথে নতুন করে পরিচয় করিয়ে দেয়। বাচ্চারাও পরিবারের ইতিহাস সম্পর্কে জানতে পারে। আর ওনারা আসলে আসলেও আমাদের অন্যরকম ভালো সময় কাটে। সাথে কিছু কোনো ব্যক্তিগত বা গভীর কোনো আলোচনা হয়, জীবনের চড়াই উতরাই, সুখ দুঃখ বা নিজেদের নিজেদের স্বপ্ন নিয়ে কথা বলার মধ্যে দিয়ে কাটে।
স্বপ্ন।
আবার লুডো খেলা সন্ধ্যা হলেই আমরা লুডো খেলার আড্ডায় জমে যাই। আর এইসবের স্মৃতিগুলো দিনের পর দিন মনে থাকে।
আমার সাথে এখানে বসো, বসো।
এই যে বাবিরা সহ বাচ্চাদের নিয়ে লেকের পাড়ে আমরা রান্নাবান্না করেছিলাম, এই স্মৃতিগুলো অন্যরকম সুন্দর হয়ে থাকবে। সো এই ক্লিপগুলো আগের ব্লগে বাদ পড়ে গিয়েছিল, এগুলো আমরা ওখানে লেকের পাড়ে যাওয়ার আগে দিয়ে এসে হাতের রিংটা চেঞ্জ করতে হয়েছে। এর আগের রিংটা আমার হাতে অনেক বেশি ছোট হয়ে গিয়েছিল, সো এটা চেঞ্জ করে আমার আঙ্গুলে ফিট হবে এমন একটা নিয়েছিলাম। ফিনল্যান্ডে এর আগে কোনো জুয়েলারি শপ ছিল না, তো নতুন করে আমার জানা মতে এই একটাই আছে যেখানে 21 ক্যারেট, 22 ক্যারেট বা 24 ক্যারেটের গোল্ড পাওয়া যায়। ওখান থেকে ও রিংটা নিয়েছিল, একটু ছোট হয়ে যাওয়ায় তার পছন্দকে চেঞ্জ করে অন্য একটা নিতে হয়েছে।
খোলা গ্লাভসগুলো
আমি সিম্পলের মধ্যে একটু গাঢ়টাই নিয়েছি যাতে রেগুলার ইউজ করতে পারি।
অনেক সুন্দর কাঁঠালটা, তাই না আলাইনা?
মজা লাগে, এখন খেতে চাই।
কাঁঠাল খেতে চেয়েছো? এটা দাদা ভাইয়া দিয়েছে, আর এখানে মামি দাদা ভাইয়ার জন্য নিয়েছে। এগুলো দাদা ভাইয়াকে বাবা দিয়ে আসবে একটু পরে। আলাইনা এখন রেডি হয়েছে ডে কেয়ারে যাওয়ার জন্য।
আলাইনা রেডি? আলাইনা ভয় লাগবে না স্কুটিতে।
লাগে।
আলাইনাকে ডে কেয়ারে দিয়ে আসতে যাচ্ছি। ফিনল্যান্ডের ডে কেয়ারে বাচ্চাদেরকে মূলত খেলার ছলে ছলে
এই যে দেখো এখানে লেখা, এই
নানা ধরনের শিক্ষা দেওয়া হয়। আর তাদের শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যেন শিশুরা 7 বছর বয়সের আগে আনুষ্ঠানিক পড়াশোনার চাপ অনুভব না করে।
একটু দূরে।
তোমার তো মাম্মা বলে না।
সুন্দর করে হাঁটো, আসো চলো, লেট হয়ে যাচ্ছে।
ডে কেয়ারে খেলার ছলে ছলে এমনভাবে শিখায় শিশুরা সামাজিক দক্ষতা, যোগাযোগের দক্ষতা বা সমস্যা সমাধানের কৌশল শিখে যায়। বাচ্চাদের সৃজনশীলতাকে গুরুত্ব দিয়ে ডে কেয়ারে নানান ধরনের শিল্পকলা, গান বা গল্প বলার সুযোগ তৈরি করা হয়। আর এর মধ্যে দিয়ে তারা নিজেদের অনুভূতি প্রকাশ করতে শেখে বা নিজেদের কল্পনা শক্তি বিকাশ ঘটাতে পারে। আলাইনাকে দিয়ে বাসায় আসার পর খুব খালি খালি লাগছিল। আয়োজনটা ছিল রমজানের, চাচুদের দাওয়াত করেছিলাম। সে সময় ফোন গ্যালারি স্ক্রল করতে ক্লিপগুলো চোখে পড়েছিল। আমি তো তখন ব্লগ করার সব চিন্তাভাবনা তো বাদ দিয়ে দিয়েছিলাম, বাট কখনো কখনো খুব ইচ্ছে হতো কিছু ক্লিপ নিজের জন্য হলেও রেখে দিই। তো ঈদের দিনটাই আমি একটু রেকর্ড করেছিলাম।
উঠে যাও।
তো আজকে ব্লগটা ছোটো হওয়াতে ভাবলাম একটু অ্যাড করি। সুন্দর করে মেহেদি লাগিয়েছিলাম হাতে, আর আলাইনাকেও একটু লাগিয়ে দিয়েছিলাম। সকালবেলা সে উঠে খুবই খুশি দেখাচ্ছিল হাতটা। 2025 সালের রমজানের ঈদটা কেমন কেটেছে সেটারই একটু টুকটাক ক্লিপ নিয়েছিলাম। সুন্দর একটা পাঞ্জাবি পেয়েছি শিনে, আর আরিশের জন্য শিন থেকে নিয়েছিলাম এই সুন্দর জামাটা। আমার খুবই পছন্দ হয়েছিল, দুজনের জন্য ম্যাচ করেছি। সেই সাথে গ্লোরিস্তা ফেস থেকে আমি এই ড্রেসটা নিয়েছিলাম। আলাইনা আরিশ রেডি করে আমিও রেডি হয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। সকালবেলার ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তখনও তো ঠান্ডা পড়ছিল। আর মসজিদে চলে এসেছি। সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এটা,
দাও, দাঁড়াও, বাবাকে আবার যাও, তাহলে নামাজ পড়ে আবার এখানে আসিও, যাও। এখন বাবার কাছে চলে।
ছোটবেলার এগুলো সুন্দর একটা স্মৃতি হয়ে থাকে। আর স্মৃতি করে রাখার জন্যই আমি ভিডিও ক্লিপগুলো নেওয়া। ফোন গ্যালারিতে কিছুদিনের পর আসলে ডিলিট করে দেওয়ার সময় এসে যায়।
The celebration of the spirit, come join and see. Oh, you people of love and glory, let's rejoice and cheer. In the celebration of the spirit, come join and see. The soul of Islam is shining in the brightest
Sigma, Sigma boy, Sigma boy, Sigma boy.
এই রমজানের ঈদটা আমার ভাই তখন বাংলাদেশে ছিল।
Sigma, Sigma boy, Sigma boy, Sigma boy.
বিকালে ঈশিতা ভাবিদের বাসা আমাদের দাওয়াত ছিল। সকালের জন্য অল্প কিছু আয়োজন করেছিলাম, চিকেন রোস্ট, বিরিয়ানি, সেমাই, পিঠা, সালাদ, আর এখানে নেহারি। নেহারির সাথে খাওয়ার জন্য রুটি রেখেছিলাম।
The brightest light. The soul of Islam is shining in the brightest light, and the new Crescent calls all of us.
বিকালে সবাই একটু ঘুম দিয়েছিল আর আমি চুপি চুপি উঠে এসে একটু গিফট কিনতে এসেছিলাম। সো আমার অনুভূতিটা অন্যরকম ভালো লাগছিল। আর এইটুকুই রেকর্ড করা হয়েছিল, আর কোনো ভিডিও ক্লিপ আমি পাইনি। এখানে মনে হয় ফুল একটু ভিডিও করেছিলাম। ও আর একটু ক্লিপ ছিল এটুকু ভাবিদের বাসায় যাওয়ার পথ। এরপরে আর কিছু রেকর্ড করা হয়নি। সো আলাইনাকে ডেকেয়ারে দিয়ে গিয়েছিলাম যে নিতে এসেছি। সো এই তো এটুকুই। আর ঈদের ক্লিপগুলো দেখে ঈদ ঈদ লাগছিল, গানটা আবার আরেকটু শুনে।
Of us. The new crescent calls all of us for a ride of delight. Oh, you people of love and glory, let's rejoice.